আসসালামু আলাইকুম, welcome back to my channel Notasee Kitchen. সম্পূর্ণ নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গিয়েছি। দেখে নিশ্চয়ই কেউ বুঝতে পারছেন না আজকে কিসের রেসিপি নিয়ে হাজির হয়েছি। একদম সহজ একটা রেসিপি, আর এটা হচ্ছে কিভাবে আমরা হোমমেড ঘি তৈরি করব তার রেসিপি। আর এই ঘি তৈরি করার জন্য কিন্তু আমাদের লাগবে সর, আর এই জন্য কিন্তু আমি একটু একটু করে এইরকমভাবে এরকম এক বাটি সর তুলে জমিয়ে রেখেছিলাম ডিপ ফ্রিজে, আর সেই সরটাকে দিয়েই আজকে আমরা ঘি তৈরি করব। চলুন তাহলে দেখে নিই কীভাবে দুধের সর থেকে ঘি তৈরি করে নিতে হয়। আমি সম্পূর্ণ সরটাকে ব্লেন্ডারের একটা জাগে এভাবে নিয়ে নিচ্ছি, আর এখন জাগের মুখটা লাগিয়ে দিয়ে আমি এটাকে ব্লেন্ড করে নেব। আর খুব ভালোভাবে কিন্তু এটাকে ব্লেন্ড করে নিতে হবে, এটার ভিতরে যেন কোনো দানা দানা না থাকে সেদিকটা একটু খেয়াল রাখতে হবে। একদম মিহিন একটা ব্লেন্ড করে নিতে হবে সরটাকে। তো এভাবে কয়েকটা পালস দিয়ে দিয়ে আমি কিন্তু সরটাকে ব্লেন্ড করে নিচ্ছি। তবে যদি আপনারা দেখতে পান যে আপনাদের সরটা ব্লেন্ড হচ্ছে না, তখন কিন্তু আপনারা এখানে সামান্য একটু পরিমাণে পানি ব্যবহার করতে পারেন, যাতে ব্লেন্ডটা খুব ভালোভাবে হয়ে যায়। আর যদি এমনি পানি ছাড়া হয় তাহলে তো ভালো কথা, পানির ব্যবহার করার প্রয়োজন নেই। আমি এভাবে 2-3 বার করে করে কিন্তু শরটাকে ব্লেন্ড করে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন আমার সরটা কিন্তু একদম মিহি একটা ব্লেন্ড হয়ে গিয়েছে। এখন এই সরটাকে আমি এরকম একটা বাটিতে ঢেলে নেব। তার জন্য আমি বাটির ভিতরে কিন্তু একদমই বরফ ঠান্ডা পানি, মানে যাকে বলে আমি ডিপ ফ্রিজে রেখেছিলাম পানিটা, সেই পানিটাকে বের করে তারপর ঢেলে নিয়েছি। আর তার ভিতর আমি এই যে সরটাকে দিয়ে দেব। আর আপনারা যদি একদম বরফ ঠান্ডা পানি না পান তাহলে নর্মাল পানির ভিতর কিন্তু খানিকটা বরফ দিয়ে নিতে পারেন, যাতে পানিটা একদম ঠান্ডা হয়ে যায়, তাহলেও কিন্তু হবে। পানির ভিতর বরফ দিয়ে তারপরে কিন্তু এইভাবে এই যে আমরা সরটাকে ব্লেন্ড করে নিয়ে মাখন তৈরি করে নিয়েছি, সেই মাখনটাকে পানির ভিতরে দিয়ে দিতে হবে। আর এই যে দেখেন মাখনটা কিন্তু ভেসে উঠেছে, একদমই প্রপারলি পানির উপরে ভেসে উঠেছে। তার মানে আমাদের মাখনটা কিন্তু একদম খুব ভালোভাবে তৈরি হয়েছে। অর্থাৎ পানির উপর যখন ভেসে উঠবে তখন বুঝতে পারবেন যে আপনার ঘির জন্য মাখনটা একদম প্রপারলি রেডি হয়ে গিয়েছে। আর যদি পানিতে ভেসে না ওঠে তাহলে কিন্তু মনে করবেন যে মাখনটা ঠিকঠাক মতো হয়নি। এই যে দেখেন আমি কিন্তু খুব সুন্দর করে পানিতে ভালোভাবে ভিজিয়ে নিচ্ছি, মানে একদম মাখনটাকে একটা দলা পাকিয়ে নিচ্ছি।
আর কেউ যদি এখান থেকে মাখন তৈরি করতে চান তাহলে কিন্তু এখান থেকে অর্ধেকটা তুলে নিতে পারেন মাখন তৈরি করার জন্য। আর কেউ না চাইলে পুরোটুকু দিয়েই কিন্তু ঘি তৈরি করে নিতে পারেন।
দুধের সর
থেকে মাখন তৈরি করার এই প্রসেসটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর একদমই সহজ কিন্তু মাখন তৈরি করে নেওয়া। এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু পানিটাকে খুব ভালোভাবে চিপে চিপে বের করে নিচ্ছি, মানে যতটুকু সম্ভব পানি বের করে নিয়ে পারা যায় ততটুকু কিন্তু পানি বের করে নিতে হবে। একদম পানিটাকে খুব ভালোভাবে ঝেড়ে ঝেড়ে নিয়ে বের করে নিয়েছি। আর এরপর আমি এরকম একটা বাটি নিয়ে নিয়েছি, আর বাটি নিয়ে তারপরে কিন্তু আমি এই মাখনটাকে সেট করে দিচ্ছি। মাখনটাকে সেট করে দিয়ে তারপরে এটাকে আমি ডিপ ফ্রিজে রেখে দেব। রেখে দিলেই কিন্তু এটা মাখন হয়ে যাবে। আর যদি কেউ বাটিতে রাখতে না চান তাহলে একটা স্কোয়ার শেপের বাটি নিয়ে তারপর একটা ফয়েল পেপার দিয়ে মুড়ে নিয়ে তারপর হচ্ছে মাখনটা, এই যে মাখনটা হয়েছে সেটা রেখে শেপ করে নিলেই কিন্তু একেবারে দোকানের মতো শেপের একটা মাখন হয়ে যাবে। ঠিক আছে, তো এইভাবে করে কিন্তু আমি এই যে অর্ধেকটা মাখন তৈরি করে নিলাম। আর হচ্ছে বাকি যে অর্ধেকটা থাকছে এই অর্ধেকটা দিয়ে আমি এখন ঘি তৈরি করে নেব। আর এই বাটিটার এখন আমি মুখটা বন্ধ করে দিচ্ছি। মুখটা বন্ধ করে এটা আমি এখন ডিপ ফ্রিজে রেখে দেব। আর এই তো কিন্তু তৈরি হয়ে গেল আমার খুবই মজাদার হোমমেড মাখন। আর এই মাখনটাকে কিন্তু এখন আমি যে কোনো কিছুতেই ব্যবহার করতে পারবো। স্যান্ডউইচ, ব্রেডের উপর দিয়ে খাওয়ার জন্য এটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। আর এই মাখনটা হচ্ছে সুইট, মানে সল্টেড মাখন না, এটা হচ্ছে সুইটেড মাখন। আর এই যে বাকি যে মাখনটা আমাদের ছিল সেটার থেকেও কিন্তু আমি পানিটাকে খুব ভালোভাবে চিপে বের করে নিয়েছি। আর এরপর চুলায় আমি একটা ননস্টিক ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ননস্টিক ফ্রাই প্যান বা কড়াই যেটাই থাকে সেটাই বসিয়ে দেবেন। খুব ভালোভাবে গরম হয়ে গেলে এর ভিতর আমি ওই যে মাখনটা রেখেছিলাম অর্ধেকটা মাখন, সেই মাখনটাকে চুলায় দিয়ে দিলাম। আর এখন কিন্তু আমার চুলার জালটাকে একেবারে লো হিটে রেখে দিয়েছি। চুলোর জালটাকে কিন্তু একদমই বাড়ানো যাবে না, এতে করে কিন্তু ঘিটা পুড়ে যাবে। সেজন্য আমি চুলার জালটাকে একেবারে লো হিটে রেখে এখন এই ঘিটাকে তৈরি করে নেব, অর্থাৎ এই মাখনটাকে গলিয়ে নেব। দেখতেই পাচ্ছেন একটু একটু করে কিন্তু মাখনটা গলে ঘি তৈরি হচ্ছে। আর এরই মধ্যে কিন্তু আমার মাখনটা প্রায় গলে গেছে একদমই। এই যে চারপাশে যে এটা বের হয়েছে এটাই কিন্তু আমাদের ঘি।
এখন এটাকে এই আর যেটুকু আছে মাখন এটাও খুব ভালোভাবে গলিয়ে নিতে হবে। আবার এবং চারপাশ থেকে একটু কিন্তু নেড়ে নেড়ে দিতে হবে, তা না হলে কিন্তু এটা নিচে লেগে পোড়া লেগে যেতে পারে। সেজন্য একটু কিছুক্ষণ পর পর এটাকে নেড়ে দিতে হবে।
আমি আবারও বলছি, চুলার জালটাকে কিন্তু একেবারেই লো হিটে রাখতে হবে। একটু ধৈর্য সহকারে কিন্তু ঘি মাখনটাকে গলিয়ে নিতে হবে আর ঘিটাকে বের করে নিতে হবে। একটু ধৈর্য সহকারে নেড়ে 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 এভাবে কিছুক্ষণ পর পর নেড়ে নেড়ে নিতে হবে। তারপর দেখতে পারবেন কিছু সময় পরে এভাবে ছাড়া ছাড়া হয়ে গেছে মাখনটা। তখন বুঝতে হবে আমাদের ঘিটা কিন্তু হয়ে এসেছে। কিন্তু এখনও প্রপারলি ঘিটা হয়নি, কারণ দেখতে পাচ্ছেন এখনও কিন্তু সাদা সাদা আছে। এটা যখন একটু কালচে কালার হয়ে আসবে ঠিক তখনই একদম প্রপারলি আমাদের ঘিটা তৈরি হয়ে যাবে। আর বাইরের ভেজাল ঘি খাওয়ার থেকে এইভাবে যদি একটু কষ্ট করে ঘরে তৈরি করে নেওয়া যায় ঘিটা দুধের সর তুলে নিয়ে, তাহলে মন্দ কি বলেন?
আর নিজে তৈরি করা একেবারেই হোমমেড ঘি, আর এর ঘ্রাণটা এত অসাধারণ হয়ে থাকে।
যদি আমার রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর এরই মধ্যে কথা বলতে বলতে কিন্তু দেখেন আমার ঘিটা একদম প্রপারলি রেডি হয়ে গেছে, একেবারে স্বচ্ছ একটা ঘি তৈরি হয়ে গেছে। আর এই দেখেন আমাদের যে মাখনটা ছিল, মানে দুধের সর মাখন, সেটা কিন্তু গোল একেবারে কালো হয়ে গেছে, নিচেই জমা হয়েছে কালো হয়ে গিয়ে। তবে এর থেকে আর কিন্তু আমি ঘিটাকে পুড়িয়ে নেব না, কারণ আমার কাছে বেশি জাল করে কালো ধরনের হয়ে গেলে ঘিটা ভালো লাগে না, হলুদ হলুদ থাকলেই ভালো লাগে। সেজন্য এই পর্যায়ে আমি ঘিটাকে নামিয়ে নিচ্ছি, অর্থাৎ চুলাটাকে কিন্তু আমি অফ করে দিয়েছি। আর যখন ওই সরটা একেবারে নিচে পড়ে যাবে তখন কিন্তু আমি এই ঘিটাকে একটা বয়ামে ঢেলে নেব। তার জন্য আমি এরকম একটা কাচের জারকে খুব ভালোভাবে কিন্তু পরিষ্কার করে ধুয়ে প্রথমে রোদে শুকিয়ে নিয়েছি। তারপর আমি একটা টিস্যু বা পরিষ্কার কাপড় দিয়ে মুছে নিতে হবে।
এরপর এই ঘিটাকে একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে বয়ামে ঢেলে নিতে হবে, যাতে করে নিচের পোড়া সরটা ঘিয়ের ভিতর না যায়। আর ব্যাস, এইভাবে কিন্তু আমি ঘিটা তৈরি করে নিলাম। আর দেখলেন তো কত সহজে ঘিটা তৈরি করে নিয়েছি। আর আমার বয়মটা বড় হয়ে গিয়েছে সেজন্য কিন্তু ঘি অল্প দেখা যাচ্ছে, তবে ছোট বয়ম নিলে এক বয়ম ঘি হতো। আশা করছি রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। আর এরকম সহজ রেসিপি পাওয়ার জন্য অবশ্যই আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।